হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় তাঁর স্ত্রী বেলা মুখোপাধ্যায়। একদিন আশাপূর্ণা দেবীর একটা বই পড়ে ওকে বেশ উত্তেজিত মনে হলো। কাহিনীটা সিনেমার উপযোগী, ঘাত প্রতিঘাতে ভরা। আশাপূর্ণা দেবীর অন্যান্য লেখার মতো এখানেও নারীই কাহিনীর কেন্দ্রীয় চরিত্র। সমাজ তাকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি দাঁড় করালেও সে কিন্তু শেষ পর্যন্ত ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে অসুস্থ পঙ্গু স্বামীর সেবায় নিজের জীবন উৎসর্গ করছে। হেমন্ত সিদ্ধান্ত নিয়ে ফেলল এই কাহিনী নিয়ে ছবি তৈরি করতে হবে। শুধু প্রযোজক বা সঙ্গীত পরিচালক নয়, এই ছবির ক্যামেরার পেছনের এক নম্বর ব্যক্তিটিও হবে নিজেই। সেই প্রথম হেমন্ত মুখোপাধ্যায় ছবি পরিচালনায় নামল। পরিচিত অপরিচিত খবরটা যে শুনল সেই অভিনন্দন জানালো। ছবির নাম অনিন্দিতা। ছবির প্রধান নারী চরিত্রে হেমন্ত আগেই ঠিক করেছিল মৌসুমীকে নেবে। মৌসুমীর অভিনয় ততদিনে সকলের নজর কাড়তে শুরু করেছে। ওকে নিয়ে মনের মতো অভিনয়টা করিয়ে নিতে পারবে, এটাই বোধহয় হেমন্তর আশা ছিল। কিন্তু নায়ক হবে কে? খুব পরিচিত মুখ হেমন্ত চাইছিল না। কে যেন শুভেন্দুর নাম তুলল। চৌরঙ্গিতে শুভেন্দুর অভিনয় ততদিনে সকলের প্রশংসা কুড়িয়েছে। স্টার থিয়েটারের শর্মিলা নাটকে নিয়মিত অভিনয় করে। ভয় ছিল বক্স অফিস পাওয়ার পর শুভেন্দু যে পারিশ্রমিক চাইবে তা বোধহয় আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে। কিন্তু গায়ক হেমন্ত মুখোপাধ্যায় যে বাঙালির হৃদয়ে শ্রদ্ধার আসনে বসে আছে। শুভেন্দু চিঠি পাঠালো, বাল্যকাল থেকে আপনার গান শুনে জীবনের অনেক মুহূর্তে অনেক আনন্দ পেয়েছি। প্রতিদানে আপনাকে কিছু দেওয়া হয়নি, ঋণ রয়ে গেছে। কাজেই আপনার প্রথম পরিচালিত ছবিতে আমায় নিলে আমি নিশ্চয়ই থাকব। বাকি চরিত্রে নেওয়া হলো সুলতা চৌধুরী, গীতা দে, অপর্ণা দেবী, মৃণাল মুখার্জিদের। ঠিক হলো পরিচালনায় হেমন্তকে প্রধান সহকারী হিসেবে সাহায্য করবে প্রবীর রায়। আমি, সমরেশদা আর ছোট দেওর অমল রইলাম গানের দিকটায় সাহায্য করার জন্য। শুরু হলো শুটিং। ইনডোর পর্ব হলো নিউ থিয়েটার্স এক নম্বর স্টুডিও, টেকনিশিয়ান এবং মুভিটোন স্টুডিওতে। নিজেদের প্রযোজনা মানে এলাহি খরচ, হাজার দায়িত্ব। পরিমলদা আর অজিতদা ব্যবস্থাপনায় থাকায় অবশ্য ওদিকের কোনো সমস্যাই তেমন বেগ দিতে পারেনি। মজা বেশি হলো আউটডোর শুটিংয়ে। শুটিং তো নয়, যেন দিনের পর দিন পিকনিক। বছরের শেষ দিক তখন, ঠান্ডা সবে পড়েছে। সারাদিন শুটিংয়ের পর রাতে বসত আড্ডা। গায়ক সুরকারের ছবির শুটিং।
আড্ডার মাঝেই শুরু হতো গান। এতদিন সঙ্গীত পরিচালক হিসেবে দেখেছি নিজের স্বামীকে, এবার দেখলাম ওকে নতুন ভূমিকায়, সর্বময় দায়িত্বে পরিচালক হিসেবে। অল্প দিনের মধ্যেই হেমন্ত যেভাবে start, camera, sound, action, cut এর জীবনে অভ্যস্ত হয়ে গেল, কে বলবে ওই ভূমিকায় ও নেহাতই নবাগত, আনকোরা। এক এক সময় তো আমার মনে হতো গানকে আঁকড়ে না ধরে যদি পরিচালনা করত, শুরুতেই হাতে খড়ি দিত, তবে হয়তো প্রথম সারির পরিচালক হওয়া ওর আটকাতো না। যারা সে সময় ওর নির্দেশনায় অভিনয় করেছে তারা নিশ্চয়ই আমার এ কথা স্বীকার করবে। যতদূর মনে পড়ছে অনিন্দিতার গান রেকর্ডিং হয়েছিল মুম্বাইতে। পরিচালনার গুরুভার কাঁধে ছিল বলে হেমন্ত গানের ব্যাপারে যে ঢিলে দিয়েছিল তা কিন্তু নয়। আজও অনিন্দিতা দেখতে বসলে গানের সিচুয়েশনগুলোর মন ভরে যায়। দিনের শেষে ঘুমের দেশে রবীন্দ্রসঙ্গীতটার প্রতি ওর দীর্ঘদিনের টান ছিল। রবীন্দ্রনাথের অনুমতি নিয়ে গানটায় সুরারোপ করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। এখন রবীন্দ্রনাথের অবর্তমানে রবীন্দ্রসঙ্গীত রেকর্ডিং করা যত কঠিন হয়ে দাঁড়িয়েছে, তখন বোধহয় তা ছিল না স্বয়ং রবীন্দ্রনাথের উদার মনোভাবে। হেমন্ত নিজেই গাইল দিনের শেষে ঘুমের দেশে। আমাদের অন্যান্য প্রযোজনার মতো অনিন্দিতাতেও লতার গান ছিল। অপূর্ব গেয়েছিল লতা, ওরে মনো পাখি তুই থাক না রে গোপনে। কিশোর কুমারকে ডেকে নিয়েছিল হেমন্ত এই ছবিতে গাইবার জন্য। ওর কণ্ঠে ওগো নিরুপমা করিও ক্ষমা তো তরুণ প্রজন্মের ঠোঁটে ঘুরতে থাকলো তখন। অনিন্দিতা ঘিরে যতখানি আশা ছিল তা কিন্তু সফল হয়নি বাস্তবে। মাঝামাঝি চলেছিল ছবিটা। যদিও সমালোচক থেকে চলচ্চিত্র জগতের মানুষজন সকলকে ছবি দেখে হেমন্তর পরিচালনার প্রশংসা করতে দেখেছি। আর দুটো কথা বলা দরকার ওই সময়কার। অনিন্দিতার নায়িকার অল্পদিনের মধ্যেই পুত্রবধূ হয়ে এলো আমাদের সংসারে। এছাড়া শুভেন্দুর যে কয়েকটা গানের রেকর্ড বেরিয়েছিল ওই সময়, তারও পরোক্ষ অবদান ছিল অনিন্দিতার। গান আর শুভেন্দু নিশ্চয়ই মেলাতে পারছেন না শব্দ দুটো। অভিনেতা শুভেন্দু যে ভালো গান গাইতে পারে অনেকেই আপনারা নিশ্চয়ই জানেন না। আমরা স্বামী স্ত্রীও জানতাম না, শুনলাম ওই অনিন্দিতার ছবি তৈরির সময়। গেওখালিতে আউটডোর শুটিং। আগেই বলেছি আমাদের প্রোডাকশনের আউটডোর মানে সারাদিন শুটিং আর শুটিং, রাতে আড্ডা। এই আড্ডার যে অন্যতম আকর্ষণ থাকতো গান, সে নিশ্চয়ই আপনারাও অনুমান করতে পারছেন। একদিন সন্ধেয় কি একটা উৎসব উপলক্ষে প্রযোজক কাম পরিচালক হেমন্ত একটা পার্টি দিল।
পার্টির মধ্যমণি সেজে গানও গাইল একের পর এক। নায়ক শুভেন্দু ছিল আড্ডার শ্রোতা। হঠাৎই ও বলে বসল, হেমন্তদা, আপনার পুরনো গান কয়েকটা শোনান না। হেমন্ত অক্ষমতা স্বীকার করে উত্তর দিল, বেশি পুরনো গান তো ভাই মনে নেই, খাতা না দেখে গাইতে পারবো না ওইসব গান। আর তোমরা তো জানো আউটডোরে শুটিং করতে এসেছি, গানের খাতা সঙ্গে আনিনি। তারুণ্যের বোধহয় একটা জেদ থাকে, একগুঁয়ে মনোভাব। দুঃসাহস ভর করেছিল শুভেন্দুর ওপর মুহূর্তের জন্যে। ভারত বিখ্যাত হেমন্তর মুখের ওপর শুনিয়ে দিল, আমার কিন্তু মনে আছে আপনার পুরনো গানগুলো, ওই সব গান যে আমাদের কৈশোরের দিনগুলো মজিয়ে রাখত। কারো উৎসাহের আগুনে জল ঢেলে দেওয়া হেমন্তর স্বভাব নয়, বরং চিরকাল ও ঘি ঢেলে গেছে। হেমন্তর উৎসাহ আগ্রহে শুভেন্দু সেদিন পরপর কয়েকটা গান শোনালো। আকাশে দুটি তারা, পরদেশি কোথা যাও, থামো গো হেথায়। আমরা তো চমকে উঠেছি, এত ভালো গলা একজন অভিনেতার, যে কিনা কোনোদিন গানের চর্চাই করেনি। এও অনুভব করলাম হেমন্তর রোমান্টিক গানগুলো ওই কিশোর বয়সে ছুঁয়ে গেছে শুভেন্দুকে, নইলে অতখানি দরদ মিশে থাকে গানের পরিবেশনে। পরে শুনেছিলাম হেমন্তর সেদিনই মনে হয়েছিল শুভেন্দুর কণ্ঠর কথা। ওই গেঁওখালিতে যাচিয়ে নিয়েছিল সুযোগ পেলে রেকর্ডের জন্য গাইবে কিনা। অনুসন্ধানটা যে আচমকা ছিল না তার প্রমাণ শুভেন্দু পেয়েছিল কদিনের মধ্যে। হঠাৎ একদিন ফোন এলো এইচ এমভি থেকে, সন্তোষ সেনগুপ্ত গান শুনতে চান। হেমন্তর মুখে শুনেছেন শুভেন্দুর গানের প্রশংসা। ব্যবস্থা হলো গান শোনাবার। সেনগুপ্ত মশাইও শুভেন্দুর গান শুনে হেমন্তর মতোই মুগ্ধ। সঙ্গে সঙ্গে পাকা কথা হয়ে গেল, এইচ এমভি শুভেন্দুর গান রেকর্ডিংয়ের দায়িত্ব নেবে। দম দেওয়া কলের গানে যারা গান শুনে যার গান শুনে কিশোর মন নেচে উঠত, কণ্ঠ ব্যাকুল হতো অনুকরণের, সাধনা করত যে একলব্যর মতো, সেই নিজের রেকর্ডিংয়ের সময় অনুসরণ করতে চাইল গুরুর সাফল্যপথ, আঁকড়ে ধরল সুকান্ত ভট্টাচার্যকে। অজয় দাস যে সময় সুকান্তর একটি মোরগের কাহিনী কবিতায় সুরারোপ করেছে, শুভেন্দু ওই গানটি পরিবেশন করল। আবারও প্রমাণ হয়ে গেল জহুরির কান ছিল হেমন্তর। শুভেন্দুর রেকর্ড সেবার দারুণ বিক্রি হয়েছিল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।